মথুরা শিব মন্দিরে পুজো দিয়ে লোকসভা নির্বাচনী প্রচারে মনোজ টিগ্গা। আলিপুরদুয়ার কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির লোকসভা প্রার্থী মনোজ টিগ্গা আলিপুরদুয়ার এক নং ব্লকের মথুরা চা বাগানের শিব মন্দিরে পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করেন এবং তিনি বলেন, মথুরা চা বাগানের শিব মন্দির থেকে বেরিয়ে জয়ন্তীর উদ্দেশ্যে রওনা দেবেন।
আজকে লোকসভা নির্বাচনের প্রচারে মনোজ টিগ্গার সঙ্গে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সভাপতি রূপন দাস, আলিপুরদুয়ার তিন নং মণ্ডল সভাপতি জয়দেব রায়। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির অনেক নেতৃত্ব। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি মনোরঞ্জন রায়ের রিপোর্ট, Extv Bangla.
আজকে আমাদের আলিপুরদুয়ার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র অন্তর্গত আলিপুরদুয়ার বিধানসভায় আমরা মথুরা চা বাগানে যেটি শিব মন্দির আছে, সে শিব মন্দিরে যেহেতু আজকে শিবরাত্রি আছে, সে শিবরাত্রি ভগবান শিবের মহাকালের পুজো করে আজকে আলিপুরদুয়ার বিধানসভার আমরা প্রচার অভিযান শুরু করলাম।
আর আজকের কোথায় কোথায় পরিকল্পনা?
দেখুন, আজকে আমরা এখানে পুজো দিলাম মথুরা চা বাগানের শিব মন্দিরে। এরপরে আমরা যাব এখান থেকে, যা প্রচার কাজ আছে এটা সেরে আমরা এখান থেকে চলে যাব জয়ন্তী, সেখানেও প্রচার অভিযান রয়েছে, সেখানে মন্দির আছে, সেখানেও আমরা দর্শন করব এবং পুজো দেব এবং প্রচার অভিযান সেখান থেকেও শুরু করব।